হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি আলু, সয়াবিন, ডিমের পনির করে তার সবজিটা বানিয়েছি, বানানো হবে। আমার সাথে থাকুন। আর তার সঙ্গে আছে আলু পেঁয়াজ উচ্ছে দিয়ে ভাজা, আলু উচ্ছে ভাজা, তার সঙ্গে আছে ভাত। এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, সবজিটা কষিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। খেতে খুব সুন্দর হবে। সবজিটা দেখতেও যেই রকম, খেতেও সেরকম। আপনারা ট্রাই করুন বন্ধুরা, আমার সাথে থাকুন আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখুন তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। আলু উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আমার তরকারিটাও রান্না হচ্ছে। দেখুন ফ্রেন্ড, বন্ধুরা, সবজিটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও সুস্বাদক, খুব সুন্দর হয়েছে রেসিপিটা।